আজকের স্মেলটি টক শো, কেন পেঁয়াজের দামে মানুষের ঘুম হারাম?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ।
দাম বাড়তেছে, বাজারে হাহাকার, কারণটা আসলে কি? এই সরবরাহ কম, চাহিদা বেশি, সাথে বাজারে সিন্ডিকেটের খেলা।
মানে ছাগলও বুঝে, অথচ মানুষ এখনো ভোগে। তাহলে মানুষ কিভাবে বাঁচবে এই দামে? আমারে যদি কৃষিমন্ত্রী বানায়, আমি প্রতিটি ছাদে পেঁয়াজ চাষ শুরু করমু। পেঁয়াজ নাই তো কি হইছে, আমি ধনে পাতা দিয়া রান্নার স্বাদ বাড়াই, খাইলে গন্ধে সবাই ভাববো পেঁয়াজ আছে। এইটা আমি ব্যাংকের লকারে রেখে দিছিলাম, আজ শোতে আনছি।
দেশের সব ক্রাইসিসই এই ছাগলের ব্যাগে লুকানো থাকে। সাবস্ক্রাইব করুন, প্রতিদিন হাসির উপহার পাবেন।
চাপ দিন এখনই, নতুন মজা অপেক্ষায়।